আমি ওইসব খ্রিস্ট বিশ্বাসীদেরকে বলতে চাইছি যারা হয়তো একসময় হিন্দু ব্যাকগ্রাউন্ড থেকে এসছে বা মুসলিম ব্যাকগ্রাউন্ড থেকে এসছে, ঠিক আছে? প্রশ্নটা হচ্ছে, আপনি যে হিন্দু ব্যাকগ্রাউন্ড থেকে এসছেন বা মুসলিম ব্যাকগ্রাউন্ড থেকে এসছেন, আপনার জীবন কি পরিবর্তন হয়েছে, নাকি শুধু আপনি একটা ধর্ম পরিবর্তন করেছেন? মনে রাখবেন, ধর্ম পরিবর্তন করলে আপনি স্বর্গে প্রবেশ করতে পারবেন না। আপনার মন পরিবর্তন হতে হবে, আপনার জীবন পরিবর্তন হতে হবে। আপনি আগেও মদ খেতেন, বিড়ি সিগারেট খেতেন, এখনও আপনি মদ খাচ্ছেন, বিড়ি সিগারেট খাচ্ছেন। আগেও আপনি গালাগালি দিতেন, মুখে মুখের ভাষা আপনার হিসাব নেই, এখনও বিশ্বাসী হওয়ার পরেও আপনার মুখের ভাষার হিসাব নেই। আগেও আপনি উচ্ছৃঙ্খল জীবনযাপন করতেন, এখনও আপনি উচ্ছৃঙ্খল জীবনযাপন করছেন। আগেও মানুষকে প্রতারণা করতেন, ভ্রষ্টাচার করতেন, এখনও প্রতারণা করছেন, ভ্রষ্টাচার করছেন। আগেও আপনি আপনার মা বাবার প্রতি, আপনার পরিবারের প্রতি কোনো রকম দায়িত্ব পালন করতেন না, এখনও আপনি সেম রয়ে গেছেন। তাহলে প্রশ্নটা হচ্ছে, আপনার মধ্যে পরিবর্তনটা কি এসছে? এই যে জগতের মানুষরা আপনার মা বাবা বা আপনার বন্ধু বান্ধব বা আপনার আত্মীয় পরিজন বা প্রতিবেশীরা কি দেখবে আপনার মধ্যে? ওরা শুধু দেখবে এ এই ধর্মে ছিল, এখন ওই ধর্মে চলে গেছে। এই জন্যই খ্রিস্টীয় বিশ্বাসীদেরকে বলা হয়, ও ওরা কনভার্ট করে, ওরা কনভার্ট করে, ওরা কনভার্ট করে। কেন? কারণ শুধু ধর্মটা কনভার্ট হচ্ছে, মানুষটা কোনো চেঞ্জ হচ্ছে না, মানুষটার মধ্যে কোনো পরিবর্তন আসছে না। যদি আপনার জীবনে আপনি যদি আগে খ্রিস্ট বিশ্বাসী ছিলেন না, তখন আপনি খারাপ কাজ করতেন, আপনার চরিত্র আক্রমণ ছিল, কিন্তু যখন যিশুতে এসছেন আপনার খারাপ কাজ বন্ধ হয়ে গেছে। আগে মদ খেতেন, এখন মদ খান না। আগে আপনি গালাগালি করতেন, এখন করছেন না। আগে আপনি পরিবারের প্রতি দায়িত্বশীল ছিলেন না, এখন আপনি দায়িত্বশীল হয়ে গেছেন। আগে আপনি অভদ্র ছিলেন, এখন ভদ্র হয়েছেন। আগে উচ্ছৃঙ্খল ছেলে মেয়েদের সাথে ঘোরাঘুরি করতেন, এখন ভালোভাবে আছেন। আগে আপনি লড়াই ঝগড়া করতেন, এখন করছেন না। আগে পরচর্চা পরনিন্দা করতেন, এখন করছেন না। তখন সমাজের লোকেরা বুঝবে যে না, এর মধ্যে একটা ভালো চেঞ্জ এসছে। তখন আপনার মা বাবারা দেখে বলবে, না, আমার ছেলেটা ঠিক আছে, অন্য ইয়েতে গেছে, কিন্তু তার মধ্যে কিন্তু ভালো চেঞ্জ এসছে, তারা খারাপ পাবে না। কিন্তু আপনার মধ্যে যদি কোনো চেঞ্জই না থাকে, আপনি সেম রয়ে গেছেন, শুধু আগে হিন্দু ছিলেন, আগে মুসলিম ছিলেন, এখন খ্রিস্টান হয়ে গেছেন, কি লাভ হলো? জগৎ কি বলবে? ওই ধর্ম পরিবর্তন করেছে। যদি সত্যিকারে যিশুর নামকে সম্মানিত করতে চান, যদি সত্যিকারে মণ্ডলীকে সম্মানিত করতে চান, ঈশ্বরের বাক্যকে সম্মানিত করতে না, নিজের জীবনটা চেঞ্জ করুন। আর যদি চেঞ্জ করতে না পারেন, ছেড়ে চলে যান। দরকার নেই আপনার মতো দুই নম্বরই খ্রিস্টান, কারণ আপনাদের মতো দুই নম্বরই খ্রিস্টানদের জন্যই যিশুর নাম বদনাম হচ্ছে, খ্রিস্টানিটির নাম বদনাম হচ্ছে, মণ্ডলীর নাম বদনাম হচ্ছে, আর মানুষ খালি বলছে কনভার্ট করে, কনভার্ট করে। ছেড়ে চলে যান, অনুতাপ করুন, মন পরিবর্তন করুন, জীবন চেঞ্জ করুন, নাহলে ছেড়ে চলে যান।